তগর তো পুতে কি লাইব কই তগর ফারা ফুলা যে প্রত্যেক দিন আহাই ন দল বান দা পেছ আগে আমরা কি রাগ করছি না তকলকে মারামারি হবার গেছি হ আমরা এগুলাতে আগি তগর কি তুমি সাহস উত্তর ফারা যাইস কমর গিরো থইতাম না আরে কি ফালাইবে হালাইস আমরা কি আদগাই না আমরা সারতাম না তত করে তগর কি সাহস আঙ্গর এলাকা সীমানা তাইস তগর খবর আছে এই মিয়া আরেকজন উস্কায়ে দে আহাই কাজ জোর বারছাস কাজ কি বালা যাম বইতা সে কি ওর ভিড়িস হারামজাদা গেছে গা দি আব্বার እንতে পরামর্শ নেই এই আব্বা এ কি ঢলুন হয় হয় দब्बा বসা বিশটা বুঝলাম না আব্বা ডাক লাগে আরে কুপারমশা যা আছে সব টাইনের እንতেই নেই ওই উজাই উজায় গেছে অন কি হারবা ওয়াও এইটা কোনো বিষয় না তোমাদের তো লাঠি ঠেঙ্গা কম নাই যাও যা আক্রমণ করো না এরা যে মিলে উজায় গেছে গা এই লাঠি ঠেঙ্গা দাও তো না মিসাইল মারる লাগবো এই মিসাইল রেডি কর আমি আমিতো এটাই চাই দক্ষিণ পাৰ দম খিৰা দাগ গা তো শান্তি মতো ভয়া খাই ন ভাই না কিৰে পূৰ্বপাৰা গাই মোক সেতেন ন এ ভাই এ ভাই খুৱাই কি প্ৰব্লেম এনেই প্ৰব্লেম বিষ প্ৰব্লেম বিষ কিলা কিলি বিষ ঘুচা গুছি বৰ প্ৰব্লেম ন ন ন ন ঘুচা গুছি ন কিলা কিলি শান্তি শান্তি নট শান্তি উফ যা খাইছা উভজা খাইছা ঘুষি মারতা হে কিল মারতা হে হুম কি দিতা হে নো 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 ভেরি স্যাড ভেরি স্যাড দুঃখিত উজায় গেছে গা আছে না তুমি লম্বা লম্বা মিশাইল মারে দেও দূরু মিয়া কইছিলাম যে শান্তি করতা হে তো মিসাইল মারতা হে তে কিলা তো লস ক্ষতি হতা হে ও ন ন নো প্রবলেম তোমারা কিলা কিলি করতা হে কিছু মরতা হে কিছু অসুস্থ হতা হে পরে আমি শান্তির বার্তা দিতা হে তুই যা খা রাইস গাই মুখ্যা

আপা কই গেল তুমি করে কি কই আম তুমি কি কাজ যাও লাগর লাগা না আর তোমারই কি কই আম এত বড় না মাল্লা তাও তো কিছু হইলো না এ সব বনাস এটা তো বেরা খারাপ ই দয় এলাকা ধ্বংস করে ছাড়বো দেখছস এই গাই মুক্কা আজ তো একটা বুড়া শয়তান এর কথা যে শুনবো ও ধ্বংস ছাড়া আর উপায় নাই তগরে এলাকার ক্ষতি আঙ্গুর এলাকার ক্ষতি আমরা পাশা পাশি দেই মিলা খাওয়া লাগবো এই সব লোকের কথা শুনলে ক্ষতি হইবো ঠিকই কইছস দয় এলাকার ক্ষতি এগর কথা শুনুন যাইতো না শান্তিতে বসবাস করুন লাগবো আগো তোমরা বুঝতাছো না কে আমি তো তুমি শান্তি চাই এই রকম লোকের কথা কেন নিয়া কাজে ঝগড়া বালা না তগর ক্ষতি হইছে আঙ্গর ক্ষতি হইছে আমরা এরম হলে সমাজের নিরীহ যারা আছে গ্রামবাসী এগর কষ্ট হয় ক্ষতি হয় হ্যাঁ আর এরকম হইছে যাইয়া ঠিকই কইছস রে এগুলা হলে সাধারণ মানুষের ক্ষতি হয় আর এগুলা হরণ যাইতো না